আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি আপু, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়িটা সিলেট হবিগঞ্জ।
আপনার নাম কি আপু?
আমার নাম মিম।
তো মিম আপু, যে ফটোটা পাঠাইছেন এটা কি আপনার?
হ্যাঁ, এটা আমার ছবি।
মাশাআল্লাহ, দেখতে খুব সুন্দর। বিয়ে শাদী হয়েছে?
জি না, বিয়ে শাদীর জন্য প্রতিবেদনের সামনে দাঁড়িয়েছি। সুন্দর একটা মনের মতন মানুষ হবো, তাকে ভালোবেসে বিয়ে করবো।
ও, তো কিরকম মনের মানুষ চান আমাদেরকে একটু খুলে বলতে পারবেন?
বলতে পারি, জোয়ান হোক বুড়া হোক, সুন্দর একটা মনের মতো মানুষ পেলে তাকে আমি বিয়ে করবো, তাকে আমার জীবন সঙ্গী বানাবো।
হুম। আপনার পরিবারে কে কে আছে?
আমার পরিবার থেকে এটা আমার বাবা বিয়ে করে সৎমাকে নিয়ে নিজের বাড়িতে থাকে, তাই মনে করো আম্মু রাগারাগি করে বাবার সঙ্গে চলে গেছে নানু বাড়িতে। তাই মনে করো বাবার সঙ্গে থাকি না, আম্মুর সঙ্গে থাকি না, থাকি একটা বৃদ্ধ দাদি আছে, দাদিকে নিয়ে আমি সিলেট হবিগঞ্জ ভাড়া থাকি।
বুঝতে পারছি। তো যদি কোনো দর্শক আপনার এই ফটোটা দেখে এবং কি আপনার কথাগুলো শুইনা ভালো লাগে, আপনাকে পছন্দ হয়, আপনাকে বিয়ে করতে চায়, আপনার কোনো আপত্তি আছে?
আমার কোনো আপত্তি নেই, মনের মতো মানুষ পেলে তার কাছে আমি বিয়ে করবো।
হুম। এখন চলাফেরা হয় কিভাবে, সংসার চলে কিভাবে, কাজ টাজ করেন?
হ্যাঁ করি তো, আমার একটা সেলাই মেশিন আছে, মেশিনটা নষ্ট করে এখন বর্তমানে বাসা বাড়িতে কাজ করি।
বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে, আমি আপনার এই নাম্বারটা, এই নাম্বার ইমো আছে?
এই নাম্বারে ইমো আছে, কিন্তু ভিডিও কল কথা বলতে পারবে না, অডিও কল কথা বলতে পারবে।
আচ্ছা ঠিক আছে, এই নাম্বারটা আর আপনার ফটোটা আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে দেবো। যদি কোনো দর্শক ফোন দেয় আপনি দুইটা কথা বললেন।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, সুন্দরভাবে ভিডিওটা বানিয়ে ছাড়বেন, ঠিক আছে?
ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।